10 মার্চ 2025, দৈনিক যুগান্তর। প্রতিবাদে উত্তাল দেশ। এদিকে টাকার উৎস কোথায় চলছে বাকযুদ্ধ। সড়ক পথে 155 স্পটে তীব্র যানজটের সংখ্যা। দৈনিক ইত্তেফাক। ধর্ষণ নিপীড়নের বিচারের দাবিতে উত্তাল শিক্ষাঙ্গন। এদিকে কয়েকটি দল নাগরিক সেবার চেয়ে রাজনৈতিক স্বার্থকে বড় করে দেখছে। দৈনিক সমকাল। ধর্ষণ নিপীড়ন নারী বিদ্বেষ রুখো। এদিকে 25 বছর পর বদলা নিয়ে চ্যাম্পিয়ন ভারত। হযবরল অবস্থায় শেয়ার বাজার। দৈনিক কালের কণ্ঠ। মন্দায় মুমূর্ষু আবাসন খাত। এদিকে করের বোঝা অনেক বেশি। অন্যদিকে ধর্ষকের বিচার দাবিতে বিক্ষোভ ফুঁসছে দেশ। দৈনিক জনকণ্ঠ। দেশ জুড়ে বিক্ষোভ। এদিকে ধর্ষণ মামলায় তদন্ত 15 দিনে, বিচার 90 দিনের মধ্যে। অন্যদিকে ঈদ উপলক্ষে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি 14 মার্চ থেকে। বেশিরভাগ ব্যাংকে আমানত বাড়ছে, ফিরছে স্বস্তি। দৈনিক বাংলাদেশ বুলেটিন। ক্ষোভে ফুঁসছে সারা দেশ। এদিকে রিজার্ভে 20 বিলিয়নের নিচে। এনআইডি সরিয়ে নিলে খর্ব হবে সাংবিধানিক ক্ষমতা। এদিকে চোর ও ছিনতাইকারী সন্দেহে আটজনকে গণপিটুনি। দৈনিক আলোকিত বাংলাদেশ। ধর্ষণের বিচারের দাবিতে উত্তাল দেশ। ফের বেড়েছে ধর্ষণ। ওদিকে আসামিদের আদালতে নেওয়া যায়নি, রিমান্ড শুনানিও হয়নি। দৈনিক যায়যায়দিন। তিতাসের বিতরণ লাইনের 65% ঝুঁকিপূর্ণ। ধর্ষণের প্রতিবাদে উত্তাল ঢাবি। এদিকে সর্বজনীন পেনশন স্কিমে কমেছে নিবন্ধনের গতি। দৈনিক আজকের পত্রিকা। দলগুলোর সঙ্গে সংলাপ আগামী সপ্তাহ থেকে। প্রতিবাদ বিক্ষোভ দেশ জুড়ে। নিরাপত্তা নেই শিশুর, 8 বছরে ধর্ষণের শিকার প্রায় 5,000। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ। তুমি কে আমি কে, আসিয়া আসিয়া। অন্যদিকে ঋণের ফাঁদে হাঁসফাঁস অর্থনীতি। ফুলের বাগানে সাপ, শিশুরা কোথায় যাবে? শিরোপা জয়ের ইতিহাস গড়ল ভারত। দৈনিক প্রতিদিনের সংবাদ। ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে উত্তাল দেশ। ঢাকায় পরিবহনের দিনে চাঁদাবাজি 2 কোটি 21 লাখ টাকা। এদিকে জাতীয় নাগরিক পার্টিকে কেন কিংস পার্টি বলা হচ্ছে? দৈনিক কালবেলা। শুল্কের 260 কোটি টাকা দেশ কুতুবের পকেটে। ঢাকার 48 থানার দায়িত্ব পাচ্ছে অক্সিলারি ফোর্স। এদিকে মাগুরার সেই শিশুর জ্ঞান ফেরেনি, মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত। দৈনিক আজকালের খবর। ধর্ষণ বিরোধী বিক্ষোভে উত্তাল দেশ। ধর্ষণের বিচার 90 দিনে, আইন সংশোধনের চিন্তা সরকারের। এদিকে সিএমএইচে ভর্তি শিশুটির জ্ঞান ফেরেনি। দৈনিক সময়ের আলো। দীর্ঘসূত্রতায় বিচারের গলদ। ঈদযাত্রায় এবারও ভোগান্তির সংখ্যা। এদিকে খিঁচুনি কমলেও ধরে রাখা যাচ্ছে না রক্তচাপ। ভারতের শিরোপা পুনরুদ্ধার। দৈনিক ইনকিলাব। বিএনপিকে ভারত নীতি সুস্পষ্ট করতে হবে। ধর্ষণের প্রতিবাদে উত্তাল ঢাবি। এদিকে পদোন্নতির তালিকায় ফ্যাসিস্ট সরকারের দোসররা।
দৈনিক আমাদের সময়, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ। এদিকে ঋণের সীমা লঙ্ঘন বিপাকে 16 ব্যাংক, এক বছরে মোট ধর্ষণের ৭৯% কন্যা শিশু। এদিকে বাড়িতে ট্রেনিং সেন্টার খুলে পুলিশে নিয়োগ বাণিজ্য, প্রশাসনে ঈদ উপহার যুগ্ম সচিবে পদোন্নতি। দৈনিক মানবকণ্ঠ, বিক্ষোভে উত্তাল সারা দেশ, ধর্ষকের ফাঁসির দাবি। এদিকে আটকে থাকা দুই প্রকল্প নিয়ে প্রধান উপদেষ্টার বিস্ময়, ধর্ষণের মামলার তদন্ত 15 দিনে, বিচার 90 দিনের মধ্যে। এদিকে দুই শতাধিক সুপারিশ কমিশনের, সমাজের চাকা সৎ পথে চলছে না। এদিকে রান তাড়ায় উড়ন্ত সূচনা ভারতের, শিরোপা জয়ের হাতছানি।